অভয়া মঞ্চের ডাক্তাররা এসে পৌঁছান দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে। জাস্টিস ফর দুর্গাপুর স্লোগান দেন তারা। সাতাশ জনের একটি প্রতিনিধি দল Kolkata থেকে দুর্গাপুরে এসেছেন। তাদের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। এ রাজ্যে কোনো সুরক্ষা নেই বলে দাবি করেছেন তারা।
বাংলায় মানুষ আজকে বারুদের স্তূপের মতন খুঁজছে, শুধু অগ্নিসংযোগটার অপেক্ষা। কারণ আজকে সেই আরজিকরের ঘটনা, তারও আগে কামদুনির ঘটনা, তারও আগে বৌদ্ধ গ্রামের যে ছাত্রীটিকে আজকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল ধর্ষণ করার পরে, আমরা দেখেছি এই পশ্চিমবাংলায় একটা ঘটনার ক্ষেত্রে আজও পর্যন্ত কোনো ভালো করে শাস্তি হয়নি। আরজিকরের ঘটনার ক্ষেত্রে শিয়ালদা কোর্টের জাজ অনির্বাণ দাস তিনি একাধিক জায়গায় এই জিনিস, এই পুলিশের ভূমিকা নিয়ে, এই সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, তার আজও পর্যন্ত কোনো সদুত্তর আমরা পাইনি। তাই আমরা মনে করছি এই পশ্চিমবাংলার প্রশাসন সামগ্রিকভাবে ব্যর্থ, এই পুলিশ সামগ্রিকভাবে ব্যর্থ, এবং এর পিছনে সিবিআই এর যে ভূমিকা থাকা কথা ছিল সেই সিবিআই এর উপযুক্ত ভূমিকা নেই। আমরা তাই বিচার বিভাগীয় আজকে তদন্ত দাবির দাবিতে দাবিতে এবং আইকিউ সিটি হসপিটালে এটাও দুর্ভাগ্যজনক, এখানকার প্রশাসন একটা প্রাইভেট মেডিকেল কলেজ চালাচ্ছেন, সেখানে একটা অন্য রাজ্য থেকে একটা মেয়ে পড়তে এসেছে, তাদের যে ন্যূনতম ভূমিকা থাকা কথা ছিল যে তারা তার প্রাথমিক অভিভাবক, তারা আমার বাড়ির মেয়েটা যদি ধর্ষিতা হয়ে যায় তাহলে বাড়ির অভিভাবকের মধ্যে যে উদ্বেগ থাকা ছিল তার ন্যূনতম লেস কিছু লেসটুকু আইকিউ এই সিটির অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে দেখা যাচ্ছে না। এই দুর্ভাগ্যজনক এটা কাজে তাদেরকে চেতাবনী দিতে এসেছি, এইভাবে পশ্চিমবাংলায় প্রাইভেট কলেজ চালানো যাবে না। পশ্চিমবাংলায় প্রাইভেট কলেজ যদি চালাতে হয় আমাদের এই রামমোহন বিদ্যাসাগর রবীন্দ্রনাথের পরম্পরাকে মেনে মেয়েদের সম্মানকে নিশ্চিত করে আগে আমাদের এখানে প্রাইভেট কলেজ চালাতে হবে। এই আমাদের যে শাসক দল যে আজকে যত দুষ্কৃতীদের লালন পালন করছে তাদের হাত ধরে প্রাইভেট কলেজ চালাতে আমরা পশ্চিমবাংলায়
রাত আটটা সাড়ে আটটার সময় মেয়েরা রাস্তায় খেলতে পারছে না, কোথাও নিরাপত্তা
রাত আটটা
অভয়া মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্মে যারা প্রতিনিধিরা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।